কি অবস্থা, কি অবস্থা, আস্তে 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 আস্তে। কি রে, কি ভাই,
এখানে তো রিয়াকশনটা লাগবে। ঠিক আছে, চলো চলো আবার এ করা যাক। ভাই সব গাড়ি পুরো বেঁকে যাচ্ছে ভাই, কি বলবো।
তো গাইস আজকে সেই লেভেলের একটা মস্তি হবে নাইট রাইডে। শুধু দেখো গ্রুপ গুলো দেখো, N S two hundred, Pulsar two twenty, N S one twenty five, আগে আছে N S one twenty five. তো দেখো আমাদের রাইডটা কেমন হয়। আর সাথে আছে একটা কেটিএম। তো আমরা আছি তারাতলা, ঠিক আছে? তো দেখো সব এক এক করে বেরোলাম। ও ভাই আমি পেছনে ভাই, তুই চেক করো গাইস, তো চেক করো ভাই, শুধু দেখো, শুধু দেখো সবাইকে, মানে কি বলবো ভাই, নাইটে যে এই লেভেলের মজা হবে ভাই ভাবতেই পারিনি ভাই, সিরিয়াসলি। আমি শুধু ভাই একটা জিনিস আমার টেনশন হচ্ছে যে এত সবাই যাচ্ছে বিনা হেলমেটে, হঠাৎ করে যদি কোনো পুলিশ ফাইন দেয় ভাই, সিরিয়াসলি ভাই সবাইকে ধরবে, সবাইকে ধরবে। এই সিরিয়াসলি বলছি, মানে আমার লাইফের মানে এটা বলতে পারো সেরা রাইড, ঠিক আছে? সিরিয়াসলি আমার লাইফের এটা সেরা রাইড। মানে এইরকম ভোরবেলা এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার সাথে কি বলবো ভাই, শুধু দেখো মানে সূর্যের আলোটা ফুটছে আস্তে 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 আস্তে, আর আমরা আস্তে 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 যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা তা নিজেই জানি না, ঠিক আছে? আমাদের যত গ্রুপের মেম্বার আছে কেউই জানে না, কিন্তু যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি কে জানে। তো দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে যে আমরা কোথায় যাচ্ছি। তো গাইস শুধু চেক করো, গাইস শুধু চেক করো, শুধু ভিড়টা দেখো, সবাই মানে স্নান করতে এসছে। আমি এতক্ষণ বুঝতে পারিনি যে কি হচ্ছিল ভাই, এত কেন গাড়ি আসছে, এত কেন গাড়ি আসছে।
মানে স্নান করার জন্য এত ভিড়, তাই জন্য এত পুলিশ, এত সবকিছু। ও ভাই, ও ভাই, ও হ্যাঁ, ছেড়ে দাও স্যার, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও স্যার সোজা যাওয়া যাবে। তো গাইজ অনেকক্ষণ পরে ছেড়েছে, দেখাই যাক কোন দিক থেকে যাব, কোন দিকে গিয়ে দাঁড়াতে বলছে, ডান দিকে গিয়ে দাঁড়াতে বলছে। দেখি শুধু মহালয়ার দিনকার মানে বাবুঘাটে জাম দেখো ভাই, মানে পুলিশ কাকুকে হেভি লাগছে, পুরো সিঙ্গাম। কোথায় গেল তারা? কি অবস্থা, কি অবস্থা, আস্তে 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 আস্তে। কি রে, কি ভাই, এরা কারা? এরা কি, এরা কারা রে, এরা কারা? ওরে শালা এত জাম। গাইস শুধু চেক করো, গাইস শুধু চেক করো, শুধু জামটা চেক করো, সরি জাম নয়, ভিড়টা চেক করো। মানে সবাই স্নান করতে এসেছে আর গঙ্গার জল মাথায় ছোঁয়াতে এসেছে। তো শুধু দেখো কত ভাই, কত সব ক্লাউডটা দেখছো, যেটা আমরা পরশু দিনকার পাইনি, যে ক্লাউডটা, সেই ক্লাউডটা আজ পেলাম। কোথায় কোথায় যাওয়া হবে? হ্যাঁ কোথায় যাওয়া হবে? কোথায় যাবে কিছু বুঝতেই পারছি না ভাই, সিরিয়াসলি। চলো।
আবার শুরু হয়ে গেল রাইড। তো আমরা বাবুঘাটের এখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা যে রোডটা দিয়ে এলাম ওই রোডটা দিয়ে যেতে পারতাম, বাট ওই রোডটা ওয়ান ওয়ে করে দিয়েছে, তো যার জন্য আমরা ঘুরে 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 যেতে হবে। তো শুধু মানে ভিড়টা দেখো ভাই, শুধু ভিড়টা দেখো ভাই, এখানেও ভিড় দেখো, যে পুরনো ঘাট আছে পুরনো ঘাটেও ভিড়টা দেখো ভাই। এই রাস্তাও জাম, যার জন্য এই রাস্তাতেও যাওয়া যাবে না, গাড়ি ঘোরাতে হচ্ছে। ওই রোড ওখানে, ওই রোডে তো ব্লক করে দিয়েছে, বেরোবো কি করে? তো ফ্রেন্ডস মানে দেখো দেখো দেখো, শুধু ক্লাউডটা দেখো, ক্লাউডটা দেখো, সবাই স্নান করতে এসছে, গঙ্গা দেবীর দর্শন করতে এসছে, বুঝেছো? দেখি দাদা ভাই গোলা ধরে গেছে সব, সেই রাত থেকে চেল্লে যাচ্ছি ভাই। এ ভাই ভাই কোন দিক দিয়ে বেরোবো বুঝতেই পারছি না। পুলিশ কাউ কি বলছে, কোন দিক দিয়ে? আচ্ছা ওখানটা বললো না মানে, আর শুধু কি মানে এরকম ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, ওই কোথায় যাবো বুঝতেই পারছি না ভাই, সিরিয়াসলি। মানে একই জায়গায় বারবার ঘুরছি ভাই। এই এই পুলিশ বলছে এদিক দিয়ে যাও, ওই পুলিশ বলছে ওই দিক দিয়ে যাও ভাই। ভাই ফাঁকা ছিল, হঠাৎ করে ভাই এইরকম মানে ক্লাউডটা হয়ে গেল ভাই হঠাৎ করে ভাই। প্রথমে আমি টুকটাক দেখছিলাম যে কিছু কিছু মানুষ হাতি গাড়িতে ট্রাকে করে আসছে, কিন্তু কোথায় যাচ্ছিল সেটাই বুঝতে পারছিলাম না। বাট এখন বুঝতে পারছি কেউ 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 ভূতনাথ মন্দিরের ওখানে স্নান করতে যাচ্ছে, কেউ কেউ আহ বাবুঘাটের পুরনো ঘাটের ওখানে স্নান করতে যাচ্ছে, আবার কেউ কেউ বাবুঘাটের মেন যেটা আছে ওখানে স্নান করছে। তো অ্যাকচুয়ালি গঙ্গা দেবীর দর্শন আর স্নান করার জন্যই এখানে সবাই অ্যাকচুয়ালি একত্রিত হয়েছে।
মানে সবাই মহালয়া দেখছে আর আমরা বাইক নিয়ে এদিক ওদিক টোটো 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 করছি।
এখানে তো রিয়াকশনটা লাগবে।
ভাই মহালয়ার জন্য শুধু জাম দেখছো ভাই, কি লেভেলের জাম।
কোথায় ঠেলে দেবো? ঠেলে দেবো? ঠিক আছে চলো। তো কাকা ফেঁসে গেছে, দেখি যতটা পারি চেষ্টা করবো। তো প্রথমে একটু এ করে দিতে হবে। দাদা কাকা হালকা একটু টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ টানবো।
তো গাইস চলো কাকার একটু হেল্প করে দেওয়া যাক। চলো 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 কাকার একটু হেল্প করে দিই, কাকা আর হেল্প করা যাক। চলো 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 ড্রাগন। ও ভাই আমি ফার্স্ট টাইম করছি ভাই, সিরিয়াসলি পুরো বেঁকে যাচ্ছে ভাই, কি বলবো।
চলো চলো চলো, পা পুরো বেঁকে যাচ্ছে ভাই, কি বলবো। যাক কাকার কষ্ট হচ্ছে দেখে একটু হেল্প করা।
আরে আয়,
হ্যাঁ দাদা হচ্ছে না কাকা, টানো একটু, টানো হালকা,
তুমি এই ধার দিয়ে যাও, ওই ধার দিয়ে গাড়ি যাচ্ছে।
ঠিক আছে। তো চলো চলো আবার এ করা যাক। ভাই সব গাড়ি পুরো বেঁকে যাচ্ছে ভাই, কি বলবো
জঙ্গল
ভাই। চলো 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 ড্রাগন, চলো ড্রাগন, তোকে পারতেই হবে ড্রাগন, তোকে। দাঁড়া ড্রাগন, চলো চলো। আরে ভাই আর পায়ে দাঁড়াচ্ছে হচ্ছে না, খেলছে না।
একা থাকলে ঠিক আছে।
হ্যাঁ চলো, কাকার হেল্প হয়ে গেছে অনেকটা। কাকা এবার যেতে পারবে তো? ওকে। ও ভাই ফার্স্ট টাইম করলাম না ভাই, ড্রাগনকে নিয়ে একধারে পা পুরো এ হয়ে গেছে ভাই। আরে একটা ভ্যান উঠতে পারছিল না, তাকে ঠেলে ঠেলে আনলাম, পা কনকন করছে। টো টো করে টো করে করে আনলাম না, পা মানে কাঁপছে ভাই। ফার্স্ট টাইম করলাম না, কি বলবো
খুব ভালো।
পা।
Thank you বলেছি, thank you.
হ্যাঁ হ্যাঁ আরে টানতে পারতো না কাকা।
তুলতেই পারছে না টেনে।
অনেকটা লং না,
হ্যাঁ তার উপরে ভ্যান ফুল লোড। আর ফার্স্ট টাইম করেছি না ভাই, মানে একা থাকলে তবু একটা হতো, এই আর ডবল আছি, তার উপরে আবার ওই অত ওয়েট এ করে এ করে রাখতেই পারছি না।
নাইস, চ্যানেলটা আরো বেড়ে যাক।
হ্যাঁ thank you thank you thank you. তো হচ্ছে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা বলি ওই তোমরা,
আরে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তাহলে সিগন্যালটা খেয়েছি, আর আসবে কখন কে জানে, ওই জন্য বলছি চল।
নাঙা বাবা দুজন মিলে টানছিল, সাথে পঁচিশ কিলো টানছিল
আমি এই সাইড দিয়ে এসে ওই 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 ব্রিজের ওখান যেখানে ওই পেট্রোল পাম্পে আমরা তেল ভরলাম ওখানে দাঁড়িয়েছিলাম আমরা ওখানটায়।
মাঝ মাঝিহাটের ওখান থেকে। হ্যাঁ ওই কয়েক ক্যাপটিভে আমরা ফেলে চলে এসেছি ওখান থেকে।
ও জিজ্ঞেস করে আমরা আমরা ভেতর দিয়ে এসেছি ঘুরে ঘুরে ওই ইয়ে ইয়ে থেকে। তো এখানে কি চা ফা ওখানে রেখেছো গাড়ি?
গাড়ি আমাদের সব উপরে,
সে ওখানেই রেখে আসি।
রেখে দিয়ে আসো ওখানে, দেখো সাইড করে বাদিক করে রাখো, রেখে দিয়ে আসো ওই ভেতরে।
ঠিক আছে স্যার, বলছিলাম এখান থেকে গাড়িটা ঘুরিয়ে ওখানে রেখে রেখে আসতে পারি? বলি এখানে গাড়িটা ঘোরাতে পারি? তো গাড়ি গাড়িটা এখান থেকে ঘুরিয়ে গিয়ে সামনে গিয়ে রাখবো। ওই রাখি গাড়িটা একটু। ওই দেখো ড্রাগন আর এদিকে চিতা।
Happy new year. আরে ওখানে কি জানিস, এরকম টো করে করে আনছে, এগুলো আমার পুরো টোটালি যন্ত্রণা হচ্ছে। একটা সেই ভ্যান, একটা ভ্যানকে
কার কার গাড়ি টো করেছে? কেন টো করেছিস কেন?
আরে পুরোটা টানতে পারছিল না। তো গাইস
এদেরকে হারিয়ে দিয়েছে রানা, বলে বলে হারিয়েছে।
কে
বড় ড্রাইভার আছে, ওর কটা সেলাই পড়েছে কোথায়? পনেরো কটা সেলাই পড়েছে। এ তোর কটা সেলাই পড়েছে? ওদের পড়েনি এখন অব্দি একটা।
তো ফ্রেন্ডস আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো তোমরা তো দেখতেই পেলে রাস্তায় কি হলো আমাদের সাথে, মানে কি লেভেলের মস্তি হলো, কি লেভেলের। আর সাউন্ড তো তোমরা শুনলেই। শুধু দুজনে দুটো বাইকে শুধু দেখো, এনএস টু হান্ড্রেড। ভাই আমি যে কথা বলছি সেই কথাও তোমরা শুনতে পাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না, পরে দেখতে হবে এটা। শুধু আওয়াজ, মানে আমি সামনে আছি, মানে কানে তালা ধরে যাচ্ছে ভাই, এত লাউড ভাই, ঠিক আছে।
তোমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তার সাথে একটা লাইক করো, আর একটা মিষ্টি করে একটা কমেন্ট করে দিও।